ওকে মেরেছে একদম ঠিক করেছে। কেউ বলবে বাবার বয়সী লোক গায়ে হাত দেওয়া ঠিক হয়নি, আমি বলছি বেশ করেছে মেরেছে।
আমি বলি যে টাকলাওয়ালা, গাঞ্জাওয়ালা, তিলকওয়ালা, তোমার কি শুনতে ভালো লাগবে?
আমিও যদি এখন তোকে বলি তুই একটা জিহাদি, তুই আসলে মুসলমান না, মুসলমানের ধর্ম কিছু জানিস না, সেটা কি ভালো লাগবে? চলুন শুরু করা যাক ভিডিওটা। নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care Facebook page Krishna Krishna. বিগত দিনে একটা ভিডিও যেটা সোশ্যাল মিডিয়ায় অত্যাধিক পরিমাণ ভাইরাল হয়েছে, সেই ভিডিও নিয়ে যারা যেভাবে পাচ্ছে মন্তব্য করছে করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমি একজন সনাতনী হয়ে আপত্তি এই জায়গায় জানাবো, আপনারা দেখবেন ভিডিওটা জন্য আপনাদের যত যত সনাতনীরা আছেন তাদের কাছে একটাই অনুরোধ করব, এই সমস্ত অপদার্থদের যে প্রতিবাদ ভিডিও করছি, সকল সনাতন ভাইদের প্রতি, মাদের প্রতি, মাসিদের প্রতি এবং বোনেদের প্রতি আমি একটা অনুরোধ করব, যারা সচেতন নাগরিক তাদের প্রতি একটা অনুরোধ করব, এই ভিডিওটা শেয়ার করে দেবেন। কারণ আমরা যে সনাতনীরা, সেখানে আমাদের নিয়ে কি কথা বললো দেখাবো। কিন্তু আমার একটা কথা, এই ব্যক্তি নিজেকে ইসলাম বলে গণ্য করছে, ইসলাম বলে দাবি করছে। মূর্খ, তোর কাছে আমি একটা প্রশ্ন করছি, এটা পবিত্র রমজান মাস, এই রমজান মাসে তোর কি কোন হাদিস কোরআনে আছে অন্য ধর্মের লোককে বেধর্মী লোক বলা যায়, বেধর্মী মানুষ বলা যায়? তুই তো জানিস না মূর্খ, সেই হাদিস কোরআন তুই don't care. কিন্তু শুনে রাখ, তোকে আমি বলছি, মুসলমান ধর্ম শিরা ধর্ম, সেটা তুই মানিস না। তোর মতন অপদার্থকে নিয়ে আমি কি ভিডিও করব? কিন্তু আমার যেখানে আঘাত পেয়েছি সেই জায়গায় দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি। কারণ তুই যে কথাটা বলেছিস বেধর্মী লোক, তোর ধর্ম যদি এত কিছু থাকে তাহলে সোশ্যাল মিডিয়া এসে আমার সঙ্গে লাইভে এবং হোয়াটসঅ্যাপে ফোন করে যান যে আমি একটা হিন্দু ছেলে হয়ে তোদের ধর্মের কথা কতটুকু জানি জানিস না। জাকাত কেন দেয় বলতে পারবি? প্রশ্ন রেখে গেলাম।
প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে মুসলমান ধর্মে যদি কেউ জন্মগ্রহণ করে, ইসলাম ধর্ম যদি মানে, ঘুমোতে যাওয়ার আগে কি কাজটা করতে হয় তোকে প্রশ্ন রেখে গেলাম। মুসলমান ধর্মের মানে কি তোকে প্রশ্ন রেখে গেলাম। মুসলমান ধর্মের বাংলাটা কি তোকে প্রশ্ন রেখে গেলাম। যদি তুই সত্যিকার মুসলমান হোস তাহলে আমার এই ভিডিওটা যদি তোর নিকটে, তোর বন্ধু বান্ধবের নিকটে যদি পৌঁছায় তাহলে উত্তরটার অপেক্ষায় থাকলাম। সকল মুসলিম ধর্মের মানুষকে আমি শ্রদ্ধা করি, ভক্তি করি, কারণ আমরা একই সঙ্গে বাঁচতে চাই, একইভাবে জীবন যাপন করতে চাই। কিন্তু এই সমস্ত মূর্খর দল যে সমস্ত কথা বলছে তার প্রতিবাদ এই ভিডিওর মধ্যে আনলাম। চলেন দেখা যাক এই মূর্খ কি বলল।
এবং যা করেছে ঠিক করেছে, ওকে মেরেছে একদম ঠিক করেছে। কেউ বলবে বাবার বয়সী লোক গায়ে হাত দেওয়া ঠিক হয়নি, আমি বলছি বেশ করেছে মেরেছে।
এখন যদি তোমাকে আমি বলি যে টাকলাওয়ালা, গাঞ্জাওয়ালা, তিলকওয়ালা, তোমার কি শুনতে ভালো লাগবে? তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটা আমি বানাচ্ছি এই কারণেই, মানে আমি সোশ্যাল মিডিয়াতে কালকে যা দেখছি যে বেধর্মীরা প্রচুর পরিমাণে উল্টোপাল্টা কুমন্তব্য করছে মুসলমানদের বিরুদ্ধে, প্রচুর উল্টোপাল্টা তারা গালাগালি করছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে। ওই কারণে আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। গতকালকে আমি একটা ভিডিও পোস্ট করেছি যে মুরব্বী চাচাটাকে ট্রেনের মধ্যে মারা হয়েছে, গালাগালি করা হয়েছে এবং থাপ্পড় মারা হয়েছে, যে মহিলাটা মেরেছে, এইটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম গতকালকে। তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো তাহলে ওই ভিডিওটা দেখবে, এই জায়গাটায় আসবে, ওই ভিডিওটা আগে দেখে তারপর এই ভিডিওটা তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে সবকিছু, ঠিক আছে? কালকে আমি কিছু কথা বলেছিলাম আর আজকে কিছু কথা বলবো। আজকে এইগুলো নিয়ে কথা বলবো যে এই যে মেয়েটা যে মুরব্বী চাচাকে মেরেছে এবং গালাগালি করেছে নাকি ভিডিও করেছে, তাই ভিডিও করার জন্য, এইটা নিয়ে বেধর্মীরা কি বলছে, বেধর্মীদের মতামত কি? বেধর্মীরা অনেক গালাগালি উল্টোপাল্টা কথাবার্তা বলছে মুসলিমদের। আর আমি
আরে উল্লুকে পাঠে कैसा बात बात आप, সনাতনীরা বেধর্মী, তুই কো সোয়ার কা আওলাদ। কারণ সনাতনীরা কোনোদিন বেধর্ম না, ধর্মকে মেনে চলে, ধর্মকে বিশ্বাস করে। তোর মতন অপদার্থকে এর চেয়ে বেশি ভালোবাসা দিতে পারি না, কারণ তুই উল্লুকে পাঠে कैसा বাত বাতিয়ে তুই তুই জানিস না ইসলাম ধর্ম কাকে বলে, অপদার্থ মতো কথা বলিস না। সনাতনীরা কোনোদিন বেধর্মী না। তুই যে তিলক নিয়ে কথা বলেছিস, আজকে আমি বলতে চাই তুই যদি সত্যিকার মুসলমান হয়ে থাকিস তাহলে এই কথাগুলো বলতে পারছি না সোশ্যাল মিডিয়া এসে, কারণ তোর মতন অপদার্থ সাইজ করে দিতে ক্ষমতা রাখে এই don't care channel. কারণ মানুষের সঙ্গে থাকি, মানুষের কথা বলি, তোর মতন কর্ম আমি করি না। কারণ তুই যদি মুসলমান হয়ে থাকিস তাহলে মুসলমানের বাংলা শব্দ যদি উত্তর দিতে পারিস তাহলে তোকে সাধুবাদ জানাবো। তাহলে আজকে থেকে সতর্ক করে দিলাম, কোন হিন্দু ধর্মকে বেধর্মী বলবি না, তিলক নিয়ে কিছু বলবি না। যদি আমি তোদের ধর্মের মুখোশ খুলে দিতে পারি তাহলে তুই কি বলবি জানি না। এই ভিডিওটা কতটা ভালো লেগেছে আপনাদের সকল সনাতন ভাইদের এবং মা মাসিদের, বিশ্ব জুড়ে যারা সনাতন ধর্মকে বিশ্বাস করে এবং ধর্মকে যারা শ্রদ্ধা করে তাদের প্রতি একটু অনুরোধ করব, এই অপদার্থর ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিন, কারণ এ আমাদের সনাতন ধর্মকে বেধর্মী বলেছে।
Madam. When, sorry, sorry.